আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো হাতে মাখা মাছের খুব মজাদার একটা রেসিপি। এর জন্য আমি এখানে কিছু মাছ নিয়ে নিয়েছি। নিয়েছি বেলে মাছ, একটা বড় মাছ এবং সাথে কিছু চিংড়ি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছও নিতে পারেন, তবে চিংড়িটা স্কিপ না করলেই ভালো হয়। আমি এখানে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, যেমন হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং সাথে দিয়েছি তেল এবং পরিমাণ মতো লবণ। আর আমি দিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ একটু ছেঁচে নিয়ে সেটা আমি এখানে ব্যবহার করেছি। তারপরে সব কিছুকে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে, যাতে মশলাগুলো মাছের সাথে খুব ভালো করে মিশে যায়। এরপর আপনারা চাইলে রেস্টে রাখতে পারেন, আবার যদি সময় না থাকে তাহলে সাথে সাথে আপনারা রান্নায় বসিয়ে দিতে পারেন। এবার আমি মাছটাকে রান্নার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সাথে একটু পানি। এবার আপনারা আপনাদের পছন্দ মতো করে এটাকে রান্না করে নিতে পারেন। চাইলে আপনারা ঠিক একটা গ্রেভিও রাখতে পারেন, আবার চাইলে একদম তেল ছেড়ে আসবে এই পর্যন্ত রান্না করতে পারেন।
রেসিপিটা ট্রাই করলে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লেগেছে আপনাদের। আর যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আরও নতুন ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।